আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনার জন্য স্টেপ একটা শার্ট নিয়ে, জর্জেটের ভিতরে, চায়না ফেব্রিক্সের ভিতরে, চায়না জর্জেট। এটা অনেক সুন্দর একটা কাপড়। কাপড়টা কিন্তু খুব স্টিচ একটা কাপড়, স্টিচ মোটামুটি একটা ভালো একটা স্টিচ। এটা কিন্তু স্টেপ, এই যে স্টেপ শার্টগুলো ওপেন, ফুল ওপেন বাটন থাকবে। আর নিচে কিন্তু কামিজ কাটার মধ্যে একটা চাইনিজ গোল রাউন্ডের মধ্যে থাকবে। আবার এখান থেকে ছোট একটা ফাড়া থাকবে, একটু স্টাইলিশ করা হয়েছে। আর হাতাটা যদি দেখাইতে যাই আমি, হাতাটা এই যে দেখেন, হাতাটা দেখা দিচ্ছি, সুন্দর একটা ফুল স্লিভ হাতা হবে। ফুল স্লিভ হাতা, পুরো হাতাটা এখানে লেস থাকবে আর এখানে কপ থাকবে। অনেক সুন্দর একটা ডিজাইন এটা। আমরা যদি এই যে দেখতে যাই, পুরো ব্যতিক্রম একটা, এটা কোনো শার্ট, ব্যতিক্রম একটা শার্ট, আপনার ব্যান্ড কলার হবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এই যে কাছ থেকে একটু ফিনিশিংটা দেখা দেবে, 100% একটু কোয়ালিটিফুল আমরা ফিনিশিং করার চেষ্টা করি। প্রত্যেকটা কালার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে স্টেপের ভিতরে। আর এই স্টেপ এই আপনার শার্ট টপসটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার আমাদের সাথে, আমাদের ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এই যে পরের কালারটা, মোট 5টা কালার হবে, 5টা কালার আমি দেখা দিচ্ছি খুলে। প্রত্যেকটা কালার কিন্তু ডিফারেন্ট এরকম স্টেপের ভিতরে থাকবে। অনেক সুন্দর একটা শার্ট টপস এটা। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র সীমিত প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা প্রাইস মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছে আমি স্টেপের এই চায়না ফেব্রিক্সের আপনি স্টেপ শার্টগুলো। প্রত্যেকটা শার্ট কিন্তু একটু ডিফারেন্ট থাকবে, এরকম দেখেন নিচে চাইনিজ কাট অনেক সুন্দর করে। আর যারা এটা পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে এটা পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তার জন্য দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমি। তার আগে বলে দিচ্ছি, যারা এখনো আমাদের চ্যানেলে নতুন YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, এখন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার দোকান অ্যাড্রেস হলো ইয়াকুব 29 সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড। আর অবশ্যই আরো নতুন নতুন ভিডিও দিব, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।